বুঝলা?
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, hsc হায়ার ম্যাথে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে অনুশীলনীর 7-এর, আমরা এখানে ই থেকে শুরু করবো ইনশাল্লাহ। তো এখানে যেটা বলা আছে এখানে একটু খেয়াল করুন, এখানে এফ অফ এক্স এর মান দেওয়া আছে রুট এক্স এবং জি অফ এক্স এর মান দেওয়া আছে এখানে, এবং ফগ এবং গফ নির্ণয় করতে বলছে এবং প্রত্যেকের ডোমেইন এবং রেঞ্জ বের করতে বলছে। অ্যাকচুয়ালি দেখুন, ডোমেইন এবং রেঞ্জ তো আমরা এখানে পারবো ইনশাল্লাহ, ফগেরও ডোমেইন রেঞ্জ বের করবো এবং কি আমাদের গফেরও বের করবো ইনশাল্লাহ। তো আমরা এখানে প্রথমত লিখি আর কি বিষয়গুলো কি বলা আছে। আমরা প্রথমত এখানে ফগ বা দেওয়া আছে যেগুলো সেগুলো লিখবো। সাতের হচ্ছে এফ নাম্বার, তাই না? তো সাতের এফ নাম্বারটা তোমার হচ্ছে এখানে f of x equal to root over x এখানে, তো লিখবেন যে দেওয়া আছে f of x equal to কি আছে, রুট ওভার এক্স দেওয়া আছে, এবং জি অফ এক্স ইকুয়াল টু কি দেওয়া আছে এখানে আপনার, মানে যেটা দেওয়া আছে লিখবেন এখানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান নাকি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এখানে, হ্যাঁ এটা দেওয়া আছে এখানে। তো আমরা প্রথমত এখানে লিখবো যে আপনার ওই ফগ বের করবো, এখানে ফগে বের করতে বলছে না প্রথমে ফগ, অতএব এফ ও জি, ফগ বলতে আমরা কি বুঝি এখানে function of g of x এখানে, ওকে। তো f of g of x এর মান কত এখানে আপনার, এই যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এখানে, okay, x square minus one এটা হচ্ছে আমাদের জি অফ এক্স এর মানটা বসালাম। এখন এফ অফ এক্স এর মধ্যে যে এর মধ্যে আমাদের জাস্ট এই মানটা বসবে এখানে, তাহলে আমাদের কত হবে root over x square minus one হবে এখানে, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান হবে, ওকে। এটা হচ্ছে আমাদের এখানে ফগ পাবো। দেখুন এই মানটা আমাদের এখানে শূন্য সমান বা শূন্য থেকে বড় অল টাইম হবে কিন্তু এখানে, কারণ এই যে আপনার এখানে যে মানটা আছে এখানে এই মানটা যদি কখন নেগেটিভ আসে তাহলে কিন্তু কমপ্লেক্স নাম্বার হবে। তো দেখবেন যে প্রদত্ত ফাংশনটিতে, লিখবেন যে প্রদত্ত ফাংশনটিতে, ওকে, কি হবে এখানে আপনার প্রদত্ত ফাংশনটিতে কি হবে, ওই আপনার কি হবে এখানে সংজ্ঞায়িত হবে, এখানে ফাংশনটি সংজ্ঞায়িত হবে, এখানে ফাংশনটি এখানে সংজ্ঞায়িত হবে। আচ্ছা এটাও বাদ দেন এখানে, এটা একটু আর একটু কাছে নেন, সংজ্ঞায়িত হবে, সংজ্ঞায়িত হবে যদি এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের মানটা কি হবে শূন্য থেকে বড় বা সমান হবে এখানে, ওকে। এই মানটা আমাদের মাস্ট বি হওয়া লাগবে। তার মানে আপনার এখানে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আপনার এখানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের মানটা কি শূন্য থেকে বড় বা সমান হবে, বা এক্স প্লাস ওয়ান এবং কি আমাদের এক্স মাইনাস ওয়ানের মানটা কি হবে শূন্য থেকে বড় বা সমান হবে। That's why আপনি যেখানে এই মানটা যদি নেন এখানে যে এক্স প্লাস ওয়ান এর মানটা যে শূন্য থেকে বড় নেন এখানে, তাহলে আপনার এখানে যে মানটা হবে মাইনাস কিন্তু পাচ্ছেন এখানে, সেটা হচ্ছে বা আপনি লিখবেন এখানে এক্স মাইনাস ওয়ান পাবেন এখানে, ওকে। মানে এই মাইনাস ওয়ানটা আপনি এখানে পাবেন, I think ব্যাপারটা বুঝতে পেরেছেন এখানে।
তো এরপরে আপনার এখানে যে কাজটা হবে এখানে, মানে এক্স এর মানটা -1-এর থেকে অবশ্যই বড় হবে এখানে, -1-এর থেকে বড় মানে কি আমাদের -1 থেকে যে কোনো বড় মান এখানে, এবং এটা কি আমাদের ঠিকঠাক আছে এখানে প্লাস এক্স প্লাস ওয়ান এবং এক্স মাইনাস ওয়ান এর মানটা কি আমাদের 0 থেকে বড়, অর্থাৎ আমরা এখানে কি লিখতে পারি এখানে, এখান থেকে আচ্ছা x minus x plus one যে নেন এখানে, এইটা আমাদের এদিকে যে নেন এখানে, তো আমরা এখানে উভয় পাশে মাইনাস দ্বারা যে গুণ করি, ও এখানে একটু মিস্টেক আছে, সেটা হচ্ছে আপনার এখানে উভয় পাশে মাইনাস দ্বারা গুণ করলাম এখানে, তাহলে কত হবে এখানে এক্স প্লাস ওয়ান মাইনাস ওয়ান করলাম এখানে, এবং এইটা আমাদের মাইনাস দিয়ে গুণ করলে তাহলে চিহ্নটা আমাদের চেঞ্জ হয়ে যাবে, এখানে -1 হবে, তো এটা কাটবো এখানে, তাহলে আমাদের যেটা হবে বা x less than equal to -1 অথবা x minus one less greater than equal to 0 এখানে, তাই না? বা আপনি এখানে লিখবেন যে এখানে জাস্ট এক্স এই মাইনাসটা পাশে প্লাস হবে এখানে, তার মানে ওয়ানের থেকে মানটা বড় হবে এখানে, ওকে, ওয়ানের থেকে মানটা বড় হবে এবং -1-এর থেকে ছোট হবে মানটা, এটাই কিন্তু আমাদের এখানে অ্যান্সার ফাইনালি, এটাই হলো পাবো। তাহলে আমাদের এখানে এই ফগের হচ্ছে ডোমেইন যেটা পাবো এখানে লিখবেন অতএব ফগের ডোমেইন, ওকে ডোমেইন এখানে ডোমেইন, হ্যাঁ DOMAIN, domain কত হবে দেখুন -1 থেকে, মানে আমাদের অবশ্যই এখানে কি হবে এখানে মাইনাস ইনফিনিটি থেকে আমাদের কি -1-এর মধ্যে থাকবে এখানে, এবং ইউনিয়ন কি আমাদের 1 থেকে প্লাস ইনফিনিটির মধ্যে থাকবে এখানে, এটা হচ্ছে আপনার ডোমেইন এখানে, ওকে। আর আপনি যেখানে রেঞ্জ বলেন, এখানে রেঞ্জ বের করেন, এখানে রেঞ্জ দেখবেন আপনি অল টাইম এই মানগুলোর জন্য আপনার এখানে 0 থেকে প্লাস ইনফিনিটির মধ্যে থাকবে এখানে অল টাইম, কারণ আপনি এখানে এই যে ফাংশনটা আছে না এখানে, এই ফাংশনে মানটা অল টাইম আপনাকে 0 থেকে শূন্যের সমান বা 0 থেকে বড় দিতে হবে, এবং কি আমাদের এখানে মানে 0 থেকে বড় মানটা দিতে হবে এখানে, অর্থাৎ আমাদের এখানে 0 থেকে শূন্যের সমান বা 0 থেকে বড় নিয়ে আমাদের এখানে কাজটা হবে অল টাইম এখানে। এই জন্য আমাদের এখানে এই ফগের জন্য আমাদের রেঞ্জ কত এখানে 0 থেকে ইনফিনিটি, মানে শূন্যের সমান, এখানে শূন্যের সমান থেকে আমাদের কি হবে ইনফিনিটি পর্যন্ত আমাদের যাবে আর কি রেঞ্জটা। I hope আমরা এটা বুঝতে পেরেছি এখানে, কারণ আমাদের শূন্যের যে সমান হয় মানটা এখানে দেখুন, এই শূন্যের যে সমান হয় মানটা আমাদের এই যাতে যে আমি ক্যালকুলেশনটা করি একটু, তো আপনার এখানে যদি একটু দেখেন আপনি যে শূন্য যদি নেন এখানে এক্স মাইনাস শূন্য, এক্স এর মানটা যদি শূন্য নেন, তো শূন্য থেকে আমাদের বড় হওয়ার কথা না রেঞ্জটা, এখানে রেঞ্জটা তো আমাদের শূন্য থেকে বড় হওয়ার কথা এখানে। আচ্ছা এখানে দেখি একটু আমাদের কোনো ক্যালকুলেশনে কোনো ঝামেলা আছে কিনা। এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আমি করলাম এখানে, সমস্যা নেই। তার মানে আমাদের এখানে এই মাইনাস ইনফিনিটি থেকে -1-এর মধ্যে এই দিকের মধ্যে রেঞ্জটা থাকবে, এবং আমাদের শূন্য হওয়া যাবে না, কিন্তু এখানে শূন্য হওয়া যাবে না।
ও হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা বুঝতে পেরেছি এখানে মানে শূন্য বাদ দিয়ে কিন্তু আমাদের ডোমেইনটা হবে এখানে। আর রেঞ্জের জন্য দেখবেন আপনি এখানে এই রেঞ্জের মধ্যে যে কোনো মান বসান না কেন আমাদের অবশ্যই শূন্য থেকে কখনো মানটা শূন্য হবে না কখনো এখানে। ওকে, কারণ কি হবে না, শূন্য হবে না এখানে, শূন্য থেকে শূন্যের সমানে হবে এখানে। যেমন আপনি এক্স এর মান যেখানে এক্স এর মান তো কখনো শূন্য নিতে পারবেন না, শূন্য নিলে -1, তাহলে মানে এটা 1 নিতে হবে। এক্স এর মান যদি 1 নেন আপনি মিনিমাম 1 নেন, তাহলে আমাদের 1 1 1 এর উপর করলে 1 - 1 মানে শূন্য হবে। এই যে সর্বনিম্ন মানটা শূন্য হবে এবং আপনি মাইনাস নেন বা প্লাস নেন আপনি অল টাইম কিন্তু এখানে মানটা এর উপর মাইনাসের উপর স্কোয়ার পাবেন এখানে। তো মাইনাসের উপর যে স্কোয়ারটা যে মানটা পান এখানে, তাহলে মাইনাসের উপর স্কোয়ার করেন বা প্লাসের উপর স্কোয়ার করেন মানটা অল টাইম কিন্তু পজিটিভ। আর পজিটিভের সাথে -1 বিয়োগ করলে কিন্তু আমাদের মানটা কি ধনাত্মক সংখ্যা হবে এখানে। এই জন্য বলা আছে শূন্য থেকে বড় এবং আমাদের কি মাইনাস প্লাস ইনফিনিটির আগ পর্যন্ত আর কি থাকবে। ওকে, শূন্য কখন হবে, যখন মাইনাস বা প্লাস 1 নেবেন তখন আমাদের মানটা কিন্তু শূন্য হবে এখানে। I think এই বিষয়টা বুঝতে পেরেছেন এখানে। এবং আমরা যে গফ বের করি এখানে, গফ আবার GOF, I think এটা বুঝতে পেরেছেন এখানে, এটা হলো g of f of x আর কি। তো g of f of x বলতে আমরা যেটা বুঝি এখানে রুট ওভার এক্স এখানে। ওকে, আর আমাদের এখানে এফ অফ এক্স বলতে আমাদের যেটা বুঝবো এখানে জি অফ এক্স বলতে আমরা যেটা বুঝবো যে এক্স স্কোয়ার মাইনাস 1, তাই না? এক্স স্কোয়ার মাইনাস 1 দেখুন তো এখানে দেওয়া আছে এক্স স্কোয়ার মাইনাস 1, তাহলে আমাদের এখানে এক্স এর যাতে রুট এক্স বসবে এখানে, তো রুট এক্স এর উপর স্কোয়ার মাইনাস 1 এখানে, তার মানে কি এক্স মাইনাস 1 পাবো এখানে। ওকে, এটা হচ্ছে আপনার গফের মান পাবেন। তার মানে এখানে দেখুন এক্স এর আপনি যে কোনো মান নেন এখানে, আপনি এখানে এক্স এর মান প্লাস নেন মাইনাস নেন যাই নেন, আপনি কিন্তু সবগুলোর জন্য আপনি পাবেন এখানে। তো লিখবেন যে গফ এ এক্স এর সকল মানের জন্য বাস্তব, এখানে বাস্তব। ওকে, তাহলে আমাদের এখানে এই ডোমেইন কত হবে, এখানে ডোমেইন সকল রিয়েল নাম্বার হবে এখানে রিয়েল নাম্বার, এবং রেঞ্জ কত হবে এখানে রেঞ্জ এটাও সকল রিয়েল নাম্বার, কারণ আমাদের যে রিয়েল সকল মানের জন্য আমি যে ডোমেইনও পাই তাহলে রেঞ্জও আমাদের কি সকল মানের জন্য পাবো। I hope আমরা এই জায়গাটা একটু বুঝতে একটু যে অসুবিধাতে বলে দেবেন এখানে অবশ্যই। এটা আমাদের কি করলাম এখানে এই মানটা এটা এইভাবে রাখলাম। তো এরপর আমাদের প্লাস নিয়ে যদি করি তাহলে প্লাস নিয়ে করলে আমি করবো উভয় পাশে মাইনাস দ্বারা গুণ করলাম, তো মাইনাস দ্বারা গুণ করলে চিহ্নটা এইভাবে চেঞ্জ হয়ে যায়। তাহলে এখানে এটা ছিল গ্রেটার দেন, এটা লেস দেন হয়ে যাবে, লেস দেন হয়ে গেল। তো মাইনাস মাইনাস কাটা যাবে এখানে, এবার শেষ কাজ শেষ। আর আপনি এখানে যদি উভয় পাশে প্লাস নেবেন, কি নেবেন প্লাস নেবেন, প্লাস নিলে কিন্তু আপনার চিহ্নটা চেঞ্জ হবে না এখানে, তাই না? যে আপনি এখানে এক্স মাইনাস 1 নেন, এই পাশে যে আপনি এখানে শূন্য থাকে, তাহলে আমি এখানে যে এরকম করেন যে আপনার এক্স মাইনাস 1 নেন, তাহলে প্লাস 1 নিলে তাহলে আমাদের চিহ্নের কোনো পরিবর্তন হবে, প্লাস 1 দিলেও যা কথা না দিলেও এটা কাটবো আগের মতো কিন্তু পাবো। কিন্তু এখানে মাইনাস 1 দ্বারা গুণ করার কারণে আমাদের কি হবে এখানে চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে এখানে। আশা করি আমরা বুঝতে পেরেছি এখানে। এরপর আমরা এখানে দেখুন ওই এফ নাম্বারটা নিজেরা করতে পারবো। এখানে দেখুন এ বি সি প্রত্যেকটা সেটে বাস্তব সেট, এফ অফ দেওয়া আছে এখানে আমাদের এখানে এটা ডোমেইন এখানে এ এবং কি codomain সেটা, এবং জি এর জন্য আমাদের ডোমেইন বি এবং সি হচ্ছে codomain. তো এফ অফ এক্স এর মান দেওয়া আছে এবং জি অফ এক্স এর মান দেওয়া আছে, এটা সংজ্ঞায়িত হলে এখানে গফ এবং ফগ নির্ণয় করতে বলছে এখানে, এটা আশা করি পারবেন এখানে গফ এবং ফগ নির্ণয় করতে বলছে। তো আমি জাস্ট একটু করে দিই এখানে এই মানটা এফ নাম্বার। আচ্ছা এটা কি আমরা এফ নাম্বার করলাম ই এফ, এটা ই নাম্বার এখানে, সরি ভাই এটা ই নাম্বার, আমরা একটু মানে মিস্টেক করে ফেলছি, ই নাম্বারটা এফ এর মধ্যে নিয়ে নিছি। তো দেওয়া আছে যেটা আমরা প্রথমত লিখবো এখানে দেওয়া আছে এটা এফ নাম্বার, এটা করব।
লিখবেন দেওয়া আছে এফ অফ এক্স, হ্যাঁ এফ অফ এক্স গুলো আমাদের দেওয়া আছে কি কেনা আপনার ওই যে এক্স প্লাস ওয়ান দেওয়া আছে এখানে, এবং জি অফ এক্স এর মানটা আমাদের যেটা দেওয়া আছে এখানে দেখুন আপনার হচ্ছে এক্স স্কোয়ার প্লাস টু দেওয়া আছে এখানে, এক্স স্কোয়ার প্লাস টু। আমরা প্রথমে ফগ বের করি এখানে, F O G fog, fog মানে কত হবে এখানে function of g of x এখানে, ওকে। তো জি অফ এক্স এর মানটা হচ্ছে এটা দেওয়া আছে এখানে, তো লিখবো যে f of x square plus one হচ্ছে আমাদের এখানে জি অফ এক্স এর মান। তো আমি এফ অফ এক্স এর এই যে এক্স এর সাথে আমি মানগুলো বসাবো এখানে, ওকে। তাহলে কত হবে এখানে আপনার এক্স এর সাথে বসবে কি এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান একটা বসলো এখানে, আর একটা প্লাস ওয়ান আছে, তাহলে আমাদের এক্স স্কোয়ার প্লাস টু হবে এখানে, এটা আমাদের ফগের মান। আবার এখানে গফের মান যে আমি বের করি এখানে গফ হবে কি g of f of x, okay, বা g of f of x মানে হচ্ছে এক্স প্লাস ওয়ান, এখানে লিখবেন যে এক্স প্লাস ওয়ান, তার মানে এখানে আপনার এই যে এখানে এক্স এর যাতে আমরা এক্স প্লাস ওয়ান বসবে, তার মানে এখানে এক্স প্লাস ওয়ান তারপর হোল স্কোয়ার এক্স স্কোয়ার যাতে বসলো আর প্লাস ওয়ান এখানে। তো এটাকে যদি সূত্র করেন x square plus two x plus one plus one এখানে, বা x square plus two x plus two, এটা হচ্ছে আপনার অ্যান্সার, এটা আমাদের এখানে অ্যান্সার এখানে। তো গফ এবং ফক পেলাম, তো এটা হচ্ছে আমাদের বের করতে বলছে। যাই হোক আর কিছু বলিনি, আপনারা চাইলে এই যে এই ম্যাথগুলো নিজেরা করতে পারবেন। এখানে যে গফ পি এর মান দেওয়া আছে এখানে, যে সকল real number set P of x এর মান দেওয়া আছে এবং কি আমাদের কিউ এর মান সকল real number Q of x এর মান দেওয়া আছে এখানে। তো এখন বলছে পি ও কিউ এর মান 4 বের করতে বলছে এখানে। এটা খুবই সিম্পল ম্যাথ ভাই, মানে প্রথমত আপনাকে বুঝতে হবে যে আপনি গফ ফক যেভাবে করলেন এখানে এটাও সেম ভাবে করতে হবে। জাস্ট একটু সিম্পলি আপনাকে জাস্ট একটু চেঞ্জিং করতে হবে এখানে, জাস্ট এই জি এর যাতে আপনি এখানে পি দিয়েছে হয়তো বা পি এর যাতে এখানে জি দিয়েছে, আর এছাড়া কিন্তু আর কোনো চেঞ্জ নেই, মানে যা চেঞ্জ শুধু ওই জায়গাটাই এখানে। আমি আশা করি আপনাকে বোঝাতে পারছি এখানে, মানে জাস্ট ওই জায়গাটা শুধু চেঞ্জ করবেন তাহলে কিন্তু আপনার কিন্তু হয়ে যাবে মানটা এখানে, ওকে। তো আমি যদি একটু করে দিই আপনাকে এখানে যে এক্স স্কোয়ার এটা দেওয়া আছে এখানে, তো আপনার এখানে এ জি এর মান এখানে দেওয়া আছে এখানে, বা পি অফ এক্স এর মানে আমি দেওয়া আছে লিখলামও না, x square minus two x plus three এখানে, এবং কিউ অফ এক্স, এই কিউ অফ এক্স এর মানটা একটু একবার দেখে নেন তো কত আছে এখানে আপনার টু এক্স মাইনাস থ্রি দেওয়া আছে এখানে, টু এক্স মাইনাস থ্রি দেওয়া আছে, ওকে। তো আমাদের এখানে প্রথমত যেটা করতে হবে এখানে যে আপনার ওই পি অফ কিউ ফোর বের করতে বলছে এখানে, অতএব পি অফ কিউ ফোর অর্থ হচ্ছে আমাদের এখানে P of Q of four, okay, এটা আমাদের বের করতে বলছে। তাহলে আমরা এখানে প্রথমত বের করি এখন কিউ অফ ফোর বের করবো। কিউ অফ ফোর মানে কি এখানে আপনার 2 ইন্টু 4 মাইনাস 3 8 মানে 5 হবে এখানে, ওকে, এটা পাবো আর কি। আবার আমরা এখানে করবো এখানে যে আপনার ওই P of Q of four, অর্থাৎ আমাদের এখানে P of Q of four তো এখানে আমাদের পি অফ এই কিউ অফ 4 মানে কি 5 পেলাম, এখানে পি অফ 5 এর মান কত হবে এখানে দেখুন, এই যে আমাদের 5-এর উপরে স্কোয়ার, এখানে 5-এর উপরে স্কোয়ার মাইনাস 2 ইন্টু 5 প্লাস 3 এখানে, তো 25 মাইনাস 10 প্লাস 3 এখানে, তো এই 15 আর হচ্ছে 18 হবে এখানে, তাহলে কত হবে এখানে মানটা 18 পাবো এখানে। ওকে, এই 18 হচ্ছে আপনার এই মানটা আর কি। I hope আমরা বুঝতে পেরেছি, অ্যান্সারটা পাই মিলে গেছে আর কি। তারপরে আপনার এখানে দেখবেন যে আপনার এখানে পি অফ এক্স এর মান দেওয়া আছে 2x, এটা আমাদের, এবং জি অফ এক্স এর মান দেওয়া আছে এখানে। তো জিওপি গপ, এটা আমাদের যশোর বোর্ডে আসছে এখানে কোশ্চেনটা, আশা করি এই ম্যাথটাও পারবেন। হ্যাঁ, এটাও খুবই সিম্পল একটা ম্যাথ, এখানে আপনি চাইলেই জাস্ট করতে পারবেন। এখানে দেখুন এখানে দেওয়া আছে আপনার এখানে পি অফ এক্স এর মান দেওয়া আছে এখানে। তো এরপরের ম্যাথটা হচ্ছে কত নম্বর ম্যাথ, এটা হচ্ছে আপনার এইচ নাম্বার ম্যাথ। এখানে দেওয়া আছে আপনাকে এখানে পি অফ এক্স এর মান দেওয়া আছে কত এখানে আপনার 2x plus 1, এবং হচ্ছে জি অফ এক্স এর মান দেওয়া আছে কত আপনার এখানে 4 দেওয়া আছে এখানে। ওকে, তো অতএব জি অফ পি আর হচ্ছে এক্স এখানে দেওয়া আছে, গপ অফ এক্স বের করতে বলছে এখানে। তো এটার আপনার গপ, এটা বলতে আমরা বুঝি function of P of x, G of P of x মানে কি এখানে 2x plus 1। হ্যাঁ, তো এখানে জাস্ট এই 4 এখানে তো বসলো তাই না? তো এখানে দেখুন তো ভাই 2x plus 1 এখানে পাইলাম যে আমরা এখানে। এখন আপনার এটা মানে কি এখানে আমরা জি অফ এক্স এর মানটা আমরা এখানে কত 4, পুরোটাই 4 এখানে। তো জি অফ এক্স এর মানটা আমাদের 4 তো বলাই আছে এখানে, তো এক্স এর নিয়ে করার দরকার নেই এখানে, আমাদের এখানে মানে 4ই কিন্তু এখানে বিভ্রান্তির জন্য আমাদের মানগুলো দিতে পারে এখানে। তো জি অফ এক্স এর মানটা আমাদের কিন্তু ইনিশিয়ালি আমরা এখানে জানি এখানে জি অফ এক্স মানে 4, তো আমাদের এখানে গফ অফ এক্স বলতে আমাদের যেটাই বুঝি না কেন, তো গফ অফ এক্স বলতে আমরা যে বুঝবো কি এখানে যে আপনার গফ অফ 2x plus 1, এটা আর কি বুঝবো। ক্লিয়ার ব্যাপারটা? এই আর কি বিষয় দিই, এটা মানে অ্যান্সার আমাদের 4ই কিন্তু হবে এখানে। তো এটা বিভ্রান্তমূলক কোশ্চেন আর কি। তো এরপরে আপনার এখানে I number ম্যাথটা যেটা আছে এখানে দেখুন, I number ম্যাথটা করতে গেলে আপনার একটু ঝামেলা হতে পারে, মনে করতে পারেন যে হ্যাঁ আমি কেন ঝামেলাটা হবে এখানে। এটা প্রথমত আপনাকে বোঝাবে যে আসলে এটা কেন আমাদের ঝামেলাটা হতে পারে। আমাদের এখানে এফ অফ এক্স দেওয়া আছে এখানে মানটা, তো I number যে ম্যাথটা আছে না আমাদের দেওয়া আছে এখানে কি দেওয়া আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট মনে রাখবেন। তো এখানে দেওয়া আছে আপনার এফ অফ, হ্যাঁ f of 1 minus x, 1 minus x by কি 1 প্লাস এক্স, এটা ইকুয়াল টু কি দেওয়া আছে এখানে আপনার ওই x square minus 2x plus 4, এখানে দেওয়া আছে x square minus 2x plus 4 দেওয়া আছে এখানে। ওকে, প্রথমত আমি এখানে যে ফাংশন অফ মাইনাস 5 নিয়ে কাজটা করতেছি এখানে। ওকে, তো এই মানটা ইকুয়াল টু আমাদের দেওয়া, অতএব আমরা এখানে করবো কি এফ অফ মাইনাস 5 আমরা বের করবো এখানে। ওকে, এটা ইকুয়াল টু আমাদের প্রথমত বের করতে হবে। দেখুন এফ অফ মাইনাস 5 যে কথা, আমাদের এই ভিতরে মানটা কিন্তু একই কথা এখানে। তো আমরা এই জন্য প্রথমত আমরা এখানে এফ অফ মাইনাস 5 এর মানটা আমরা এখানে বের করার ট্রাই করবো ইনশাআল্লাহ। তো এখন দেখুন আমরা এখানে যে কাজটা করব সেটা হচ্ছে আপনার এখানে অতএব লেখা যাবে 1 minus x by 1 plus x equal to কি মাইনাস 5 লেখা যাবে।
তো আমরা যদি এখানে এক্স এর মানটা সাইড করতে চাই তাহলে আর আর গুণ করলে এখানে -5, কিন্তু এটা 1 আছে এখানে, 1 minus x equal to -5 minus 5 minus 5 x এখানে। তো -5টা এখানে নিলে কত হবে এখানে মাইনাস এক্স আছে এখানে, প্লাস 5x হবে এখানে, এবং -5 আছে এখানে, এই 1টা আমাদের কি -6 1 হবে এখানে, -6 হবে। বা আপনি এখানে এই -4x পাবেন এখানে, এখানে কত -6 পাবেন। বা আপনি এখানে এক্স ইকুয়াল টু, এটা কিন্তু মাইনাস হবে না, এটা প্লাস, এটা তো -6/4 এখানে, বা -3/2 এখানে, এটা আপনার এক্স এর মান। ওকে, তো এক্স এর মান যদি আপনি পাওয়া যান এখানে এফ অফ এক্স এর মান যদি পেয়ে যান, তাহলে আপনার এখানে এইটার মান এখানে কত হবে সেটা আমাদের প্রথমত বের করতে হবে, ইনিশিয়ালাইজ করতে হবে এখানে। তো আমরা এক্স এর মানটা এখানে পাইলাম, তো এক্স এর মানটা পাওয়ার পর আমাদের যে কাজ হবে এখানে এক্স এর মানটা জাস্ট বসাবো এখানে। ওকে, এক্স এর মানটা আমরা কি করবো এখানে বসাবো জাস্ট, তাহলে হবে, কারণ আমরা এই দুটো থেকে আমি এক্স এর মানটা কম্বাইন করলাম, কিন্তু এখানে কি করলাম কম্বাইন। তো লিখবেন যে এখানে অতএব f of -3/2, এটা মানে হচ্ছে আপনার এখানে যে এই মানটা এখানে এটাই, এটা এটা এখানে এটা মানে এই মানটা এখানে, কারণ আপনি এখানে -3/2 এখানে বসায় দেখেন, দেখবেন যে -5 পাবেন এখানে। আমি জাস্ট একটু আপনাকে ক্যালকুলেশন করে এই জায়গাতে দেখাচ্ছি, এফ অফ 1 মাইনাস এই যে এটা সেকেন্ড ব্র্যাকেট দেন -3/2 এখানে, ওকে, বা 1 প্লাস এখানে কি -3/2 এখানে আছে। আমি এটা একটু আপনার ক্যালকুলেশন করে দেখাচ্ছি। এখানে দেখুন এফ অফ এখানে গেল, লসাগু করবেন এখানে আপনার এখানে লসাগু হবে কি, এখানে আপনার লসাগু 2 মাইনাস মাইনাস প্লাস, তাহলে 1 2 প্লাস কত এখানে 3, ওকে, এখানে লসাগু 2 আর হচ্ছে 2 মাইনাস কি 3 এখানে, ব্যাপারটা আসি বুঝতে পারছেন। এখানে 2 2 কাটা যাবে এখানে, এফ অফ আমাদের উপরে কি 2 আর 3 5 হবে এখানে, আর এখানে কি মাইনাস, এটা কত হচ্ছে এখানে আপনার -1 হচ্ছে না এখানে, তো এখানে এটা করলে কিন্তু -5 পাবো এখানে, তার মানে এটা লেখা যে কথা এইটা মান কিন্তু বসানো কিন্তু একই কথা এখানে হচ্ছে, ঠিক আছে ব্যাপারটা। তো এখানে 5 বসানো যে কথা হচ্ছে -5 হবে, আবার এখানে আপনি কিন্তু ওই সিমিলার ভাবে মানটা পাবেন আর কি। তো এটা মানে হচ্ছে আপনার এখানে লিখবেন যে হচ্ছে এফ অফ কত এখানে বলুন তো, আমি একটু জাস্ট সেকেন্ড ব্র্যাকেটটা দেই, 1 মাইনাস -3/2 আর 1 প্লাস -3/2 এখানে একই কথা না, আমি এখানে বললাম এখানে এটা। আর এটার মান কত দেওয়া আছে এখানে দেখুন তো আপনার x square minus 2x x square minus 2x plus 4 দেওয়া আছে এখানে। তো এই মানগুলো আমরা জাস্ট এখানে মানগুলো শুধু বসাবো, এখানে 3/2 বসবে এখানে, তো -3/2 এখানে মাইনাস 2 ইন্টু -3/2 প্লাস 5 4 এখানে, তো 9/4 মাইনাস মাইনাস প্লাস কত হবে এখানে 6/2 প্লাস 4 এখানে। এটাকে লসাগু করবেন এখানে আপনি 4 লসাগু, তো 9 12 প্লাস 4 4 16 এখানে পাবো, তো 16 আর হচ্ছে আপনার 12 কত হবে এখানে 28 হবে এখানে, 28 আর 9 কত হবে এখানে আপনার ওই 37 হবে, 37/4 এটা হচ্ছে আপনার অ্যান্সার হবে। ওকে, আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। এখানে আমরা এরপরে যে পরে ম্যাথটা যে সলভ করি, এখানে 1/3 এখানে, তার মানে আমরা করবো কি এখানে এই মানটা ইকুয়াল টু 1/3 দেবো, লিখবেন যে আবার, হ্যাঁ লিখবেন যে এখানে আবার f of minus sorry 1/3 equal to what না, তাহলে আমরা বের করবো অতএব আমাদের এখানে 1 minus x by 1 plus x equal to কি ধরবো এখানে 1/3 ধরবো এখানে, বা আপনি এখানে আর আর গুণ করলে কি হবে এখানে এই 3 minus 3x equal to 1 plus x, বা এখানে 3 minus 1 equal to এই মাইনাস 3 এবার কি এক্স প্লাস 3x হবে এখানে, বা আপনি এখানে এটা 4x পাবেন এখানে, 4x equal to কি 2 পাবেন এখানে, বা এক্স ইকুয়াল টু আমাদের কি 2/4 এখানে, বা হচ্ছে আমরা 1/2 পাবো। এটা হচ্ছে আমাদের এক্স এর মান। তো এক্স এর মানটা যে আপনি এখানেও বসায় দেন, দেখবেন যে আপনি এখানে 1/3 পাবেন এখানে, যে এই যাতে যে বসান এখানে এক্স এর মানটা আমি জাস্ট এখান থেকে আপনাকে দেখাচ্ছি। এখানে দেখুন আমরা এখানে 1 মাইনাস এন হাফ করলাম এখানে, আর এখানে কি 1 প্লাস হাফ করলাম এখানে, ওকে। লসাগু 2 হবে এখানে, 2 মাইনাস 1 এখানে কত 2 হবে, 2 প্লাস 1 এখানে, বুঝছেন? 2 2 কাটবো এখানে, তো এখানে 1 থাকবে, এখানে 3 থাকবে, 1/3 কিন্তু মানে এই মানটা ইকুয়াল টু এই মানটা লেখা যাবে আর কি। তো আগের মতো জাস্ট মানটা একটু জাস্ট বের করতে হবে, আদারওয়াইজ কিন্তু আর এভরিথিং is okay এখানে, মানে এভরিথিং is all clear এখানে। তো লিখবেন যে f of 1/3, এটা মানে কি আমাদের জাস্ট ওই যে এক্স এ যাতে বসবো, এক্স এ যাতে আমাদের কি হবে এখানে, এখানে কি আছে দেখুন তো, এটা মানে আমি লিখবো জাস্ট একবার না লিখি, এফ অফ কত এখানে 1 minus 1/3 1 plus 1/3 এখানে এটা পাবো, is equal to কি হবে এখানে ওই এক্স স্কোয়ার ছিল না এখানে, তার মানে এখানে কি 1/3 এর উপর কি square minus 2 into 1/3 plus 4, 1/9 minus 2/3 plus 4, 9 হবে এখানে, এটা আমাদের 9 এখানে, সরি ফর that, এটা 9 হবে এখানে, এটা 1 হবে, মাইনাস 3 3 3 6 হবে এখানে, আর এখানে কি আর 9 1 4 নং 36 হবে এখানে। তো 36 থেকে 6 বার দিলে কি 30 হবে, 30 আর 1 31 হবে, 31/9 হবে এখানে, এটা হচ্ছে অ্যান্সার। ওকে, তো এফ অফ এক্স বের করতে বলছে আমাদের এখানে, এফ অফ এক্স, তো এফ অফ এক্স মানে আমাদের এক্স ইকুয়াল আমরা এই মানটা ধরবো এখানে। ওকে, আচ্ছা, বা এফ অফ এক্স ইকুয়াল আমরা ওয়াই জানি এখানে, কি জানি এখানে এফ অফ এক্স মানে আমরা কি জানি এখানে ওয়াই জানি এখানে, তো ওয়াই যদি আমরা জানি এখানে, তো আমাদের এখানে এই মানটাকে ওয়াই এর সাথে সাব্যস্ত করবো এখানে আমরা এটাকে, বা এক্স ইকুয়াল টু আপনি যেটা মান বের করেন এখানে, তাহলে কিন্তু আপনার খুব বেশি প্যারা হবে না আশা করি। তো এখান থেকে আপনি এক্স এর মানটা সাইড করে নেন, তো f of x equal to আপনি কি করবেন এখানে জাস্ট এক্স সাথে এক্স বসাবেন, দেখবেন যে আপনি এই মানটাই পাবেন এখানে। তো f of x equal to আমাদের এই মানটাই কিন্তু পাবো এখানে। তো নতুন করে আর কি ক্যালকুলেশন করবো বলুন তো ভাই, আমাদের f of x equal to এটাই হবে এখানে, আশা করি পারবেন। এটা হোমওয়ার্ক দিলাম, এবং আপনার এটার সাথে সাথে আপনাকে আমি এই যে এই যে নাম্বার ম্যাথটা হোমওয়ার্ক দিলাম, এগুলো করবেন ইনশাল্লাহ পারবেন। এবং নেক্সট পর্ব আমরা ইনশাল্লাহ যে থেকে শুরু করব। ওকে।